মেহেদী, আপনি যেমনটি বলেছিলেন, আপনি জানেন যে দীর্ঘ 17 বছর জল্পনা কল্পনা পর যে bangladesh এর মানুষ কিন্তু তার অপেক্ষার প্রহর গুনছিল যে এই মহান ব্যক্তির, সেই মহান ব্যক্তি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু দীর্ঘ 17 বছর অপেক্ষার পর আজকে কিন্তু তিনি লন্ডন থেকে একটি ফ্লাইটে সিলেটে বিমানবন্দরে অবতরণ করেছেন কিছুক্ষণ আগে 9টা 56 মিনিটে। এখন পর্যন্ত তিনি কিন্তু সিলেট এয়ারপোর্টেই আছেন বিমানের ভিতরে। সবকিছু ঠিকঠাক থাকলে এখন থেকে 1 ঘন্টা পর 10টা 55 মিনিটে তিনি এখান থেকে ঢাকার উদ্দেশ্যে ওনার বিমানটি নিয়ে ওনাকে নিয়ে রওনা দিবে এবং সেখানেই কিন্তু অবতরণ করবে। তো আসলে কিন্তু সিলেটের মানুষ কিন্তু দীর্ঘদিন থেকে অপেক্ষা করছিল যে তাদের নেতা এবং তাদের সিলেটি ভাষায় বলে যে তাদের দুলাভাই এখানে নামবেন এবং এখানে নেমে তিনি কিন্তু এই যে 1 ঘন্টা অবতরণ করবেন, সেই 1 ঘন্টা কিন্তু হয়তো সিলেট এয়ারপোর্টে বসবেন এবং সিলেটের মানুষের সাথে কথাবার্তা বলবেন। দীর্ঘ 17 বছরের জমানো ঘন্টা, কিন্তু সেই আশাটি সিলেটের মানুষের পূরণ হয়নি নিরাপত্তাজনিত বা বিভিন্ন কারণে। তো আসলে আমি যদি নিরাপত্তাজনিত বিষয়টি বলি, এখানে কিন্তু পুলিশ, র্যাব, এপিবিএন সহ সব ধরনের প্রশাসন কিন্তু তাদের অবস্থান থেকে কিন্তু গতকাল থেকে কিন্তু জোরালো নিরাপত্তা দিয়ে যাচ্ছে। নিরাপত্তাজনিত কারণে কিন্তু কাউকেই ভিতরে ঢুকতে দিচ্ছে না। সংশ্লিষ্ট ফ্লাইটের যাত্রীদেরকে শনাক্ত করে শুধুমাত্র তাদেরকেই ঢুকতে দিচ্ছে, এছাড়া অন্য কাউকে কিন্তু এয়ারপোর্টের ভিতর ঢুকতে দিচ্ছে না, সবাই এয়ারপোর্টের বাইরে। তা আমরা এই মুহূর্তে এয়ারপোর্টের বাইরেই আছি। এখান থেকে আমরা যেমনটি জানতে পেরেছি যে কিছুক্ষণের ভিতরেই কিন্তু তার বিমানটি তাকে নিয়ে এখান থেকে চলে যাবেন। আমরা সাধারণ মানুষের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি, সাধারণ মানুষ কিন্তু তারা অধীর আগ্রহে ছিল যে তাদের নেতা এখানে নামবে, একটু হাত নাড়া দিবে এবং এই দীর্ঘ 17 বছরের এই আকাঙ্ক্ষিত জমানো বিষয়টিকে তারা উপভোগ করবে, কিন্তু এই আশাটি তাদের পূরণ হলো না। পাশাপাশি আমরা বিএনপির নেতৃস্থানীয় লিডারদের সাথে কথা বলে আমরা যেমনটি জানতে পেরেছি যে তারা তাদের তাদের দলের নেতাকর্মীদেরকে তারা বলে দিয়েছে যে এখানে এয়ারপোর্টে কিন্তু কেউ তারা আসতে পারবে না। জেলা মহানগরের নেতৃবৃন্দের সাথে আমরা কথা বলে যেমনটি জানতে পেরেছি, তো আসলেও কিন্তু যেরকম তারা বলেছিল ঠিক সেরকমই কিন্তু তারা এই এয়ারপোর্টে এলাকায় আমরা এখন পর্যন্ত বিএনপি বা বিএনপির অঙ্গ সংগঠনের কোনো নেতাকর্মীদেরকে আমরা এখানে দেখি নাই। তারা তাদের কিন্তু কথাবার্তা যেভাবে বলেছিল ঠিক সেইভাবে পালন করেছে। তো আমরা যদি এখানের এই বিষয়টি বলি যে তারপরও কিন্তু এয়ারপোর্ট এলাকার আশেপাশের লোকজন যারা আছে সমবেত হয়েছে রোডের পাশে, সবারই কিন্তু একটি কথা, যদি তাদের নেতা অন্ততপক্ষে একটা মিনিটের জন্য বের হয়ে সবার কাছে হাত নাড়তেন বা তারা যদি তাদের নেতাকে দূর থেকে দেখতে পারতেন তারা খুবই পুলকিত হতো। তো আমরা এই বিষয়ে সিলেটের এক সাধারণ জনগণের সাথে কথা বলতে পারি যে আসলে তাদের নেতা যে সিলেট আসবে এই ব্যাপারে আসলে তাদের অনুভূতিটাকে। ভাই প্লিজ, আপনি তো আসছেন এইখানে, আপনাদের যে আপনাদের না আমাদের সকলেরই নেতা 17 বছর পর বাংলাদেশে আসছেন, এই বিষয়ে যদি আপনি বা এই এলাকার মানুষের বা সিলেটের মানুষের বা তাছাড়া আপনারাও তো বলেন যে উনি আপনাদের এলাকার দুলাভাই, তো দুলাভাই সিলেট আসলেন 17 বছর পর কিন্তু নামলেন না বা কেউ দেখলো না, এই বিষয়ে আপনাদের অনুভূতিটা।
আসলে বিষয়টা হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব দীর্ঘ 17 বছরের নির্বাসনের পর দেশে ফিরেছেন। দেশে ফেরার পরে মূলত তিনি যে ফ্লাইটে আসছেন BG 202, এই ফ্লাইটটা হচ্ছে লন্ডন সিলেট টু ঢাকা। এখানে যে কানেক্টিং ফ্লাইট আছে, কানেক্টিং ফ্লাইটের ঢাকার যাত্রীরা কোনো সময় সিলেটে অবতরণ করে না। তারা মোটামুটি 1 ঘন্টার সময় বিমানেই থাকে। এই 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 কারণে তারেক রহমান সাহেবের অবতরণ না করার মূল কারণ। আর সিলেটের জামাই হিসেবে তারেক রহমান সাহেবের আলাদা একটা সম্মান আছে সিলেটে। আর এই সম্মানের কারণে সর্বশেষ তিনি লন্ডনে যে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, তিনি সেই অনুষ্ঠানে নিজেকে সিলেটের জামাই হিসেবে দাবিও করেছেন। দাবি না, আসলে ঘটনাটা বাস্তব। তারেক রহমান সাহেবের এই যে দাবি বা সিলেটবাসীর যে আবেগ, আবেগের জায়গা থেকে তারেক রহমানের প্রতি একটা আলাদা ভালোবাসা আছে। কারণ সিলেটবাসী অত্যন্ত অতিথিপরায়ণ, নিজেরা অতিথিদেরকে খুব বেশি সম্মান করে। এই।
ধন্যবাদ আপনাকে মেহেদী। আপনি শুনছিলেন যে একজন সাধারণ পাবলিক তাদের অনুভূতির কথা, শুধু তার না তার এলাকার পাবলিকের অনুভূতির কথা বলছেন। যে এখানে একটি বিষয় বলে রাখা যায় যে তারেক রহমান সাহেব লন্ডন থেকে আসার আগে যে সেখানে নেতাকর্মীদেরকে নিয়ে যে বক্তব্য দিয়েছিলেন, বক্তব্যতে তিনি বলেছিলেন আমিও কিন্তু হাফ সিলেটি। তো এই যে হাফ সিলেটি শব্দটা বলে, এই হাফ সিলেটি শব্দটার কারণে কিন্তু এখানের মানুষের সাধারণ পাবলিকের কিন্তু মনের মধ্যে আরো বেশি আবেগ উৎফুল্ল হয়েছে, বেড়েছে। কিন্তু এই মানে সবশেষ আকাঙ্ক্ষা থেকে গেল যে তিনি কিন্তু নামলেন না বা তিনিকে কিন্তু এক নজর কেউ দেখতো দেখতে পায়নি। তো আসলে আমি এই মুহূর্তে এখান থেকে সর্বসাধারণের সাথে আলাপ করে যেমনটি জানতে পেরেছি যে তারা কিন্তু তাদের নেতাকে, তাদের সিলেটের জামাইকে কিন্তু তারা মানে এক নজর আসলে দেখার ইচ্ছা ছিল, কিন্তু হলো না। তো আশা করছে যে তারা কিছুদিনের ভিতরে তিনি সিলেট আসবেন, শাহজালাল মাজার, শাহপরান মাজার জিয়ারত করবেন এবং তাদের নেতাকে তারা দেখতে পারবেন এবং দীর্ঘ 17 থেকে 18 বছরের আকাঙ্ক্ষিত স্বপ্নকে তারা যে লালিত করে রাখতেন সেই স্বপ্নকে বাস্তবে পূরণ হবে। তো শেষ কথা যেটি, যে এখানে আমরা যেমনটি জানতে পেরেছি যে আসলে এই ফ্লাইটটি কিন্তু সবসময় ডিরেক্ট লন্ডন থেকে কিন্তু সিলেট আসে, এজন্য এই ফ্লাইটে তিনি আসছেন, যে কারণে এখানে নামতে পারেননি। আর 10টা 56 মিনিটে ফ্লাইটটি কিন্তু এখান থেকে কিন্তু ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে, যেমনটি আমরা কিন্তু এই যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের, এয়ারপোর্ট কর্তৃপক্ষের কাছ থেকে যেমনটি জানতে পেরেছি। এই ছিল আমার কাছ থেকে সিলেট থেকে সর্বশেষ। মেহেদী।